জানাজা তো ছেলে পড়ালেই ভালো, আপনি পড়িয়ে দেন। আমি তো জানাজা পড়াতে জানি না। আমরা জানি আপনি এমএ পাস, আপনাদের ওই পাশের ভিতর কি জানাজার নামাজ পড়ানো শেখায় না? স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় জানাজার নামাজ পড়ানো শেখায় না। তাহলে একটু ভেবে দেখি কি করা যায়। আসসালামু আলাইকুম চাচাজান। ওয়ালাইকুম আসসালাম। চাচাজান, মনটা এত খারাপ কেন? কোনো সমস্যা হয়েছে কি? আমাকে বলা যাবে কি? কি দুঃখ আপনার? গত রাতে বাবা মারা গেছেন, ইমাম সাহেব হুজুর তাবলিগ জামাতে গেছেন। এখন আমার বাবার জানাজা পড়াবে কে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চাচা, আপনি চিন্তা করবেন না। আমি তো দূর হলে আপনাদের অনুমতি পেলে আমি জানাজা নামাজ পড়ে দিতে পারবো। পারবো তো বাবা জানাজার নামাজ পড়াতে? ইনশাআল্লাহ পারবো। আমি ক্ষুদ্র মহিলা মাদ্রাসা ও ননী কিন্ডারগার্টেনের প্রথম শ্রেণীর ছাত্র। আমাদের সিলেবাসে কোরআন, হাদিস, দোয়া, জানাজা, জুমা ও একজন পূর্ণাঙ্গ মুসলমান হতে যে বিদ্যা লাগে, তার পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক সব পড়ানো হয়। আমি সঠিক শিক্ষায় এত বড় শিক্ষিত হওয়ার পরও জীবনের গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জানাজার নামাজ ছাড়তে পারি না। আমি এবং তোমাদের কাছে বাবা না ইসলাম আমাদের ইজ্জত বাঁচলো। বাবা, তোমাকে ধরে কথা দিলাম, আমার নাতিকে খালি খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসা ও কিন্ডারগার্টেনে ভর্তি করে দেবো ইনশাআল্লাহ। আমি তো আমার সব নাতিকে নুরানিতে ভর্তি করে দিয়েছি, আপনারা ভর্তি করে দেবো ইনশাআল্লাহ। চলেন এখন জানাজার নামাজের কাছে যাই।
আমাদের মা বোনেরা যারা আছেন, আপনারা দেখেন কাফনের কাপড় কিভাবে পরাইতে হয়। ছাত্রীরা যারা আছো, তোমরা সবাই খামোশ হয়ে যাও।
কেউ কথা বলবা না। নুরানি ডিভিশন এবং আমাদের হেফজ বিভাগ, ছেলে হেফজ বিভাগ, নাজারা হেফজ এবং হেফজ বিভাগ, আপনারা যারা দ্বিতীয় সাময়িক পরীক্ষায় মেধা তালিকায় এসেছেন, আপনাদের পুরস্কারও আমরা এখান থেকে ঘোষণা করব। অন্য ভিতরে যারা আছে, হাফেজ যারা হেফজ বিভাগ আছে, তারপরে কিতাব বিভাগ, তাদের পুরস্কার ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। আমরা এখানে যে পুরস্কার আছে, আমাদের নুরানি সহ নাজারা হেফজ বিভাগ, তাদের পুরস্কার এখান থেকে ঘোষণা করব। জি, শুরু করো।
পুরুষ মায়াদের দিকা পাক, ইজার লাফাফা কুর্তা। ইজার বিছাইলাম। লাফাফা বিছাইলাম। কুর্তা বিছাইলাম। লাশটা রাখিলাম। কুর্তা পরাইলাম। লাফাফা পরাইলাম। ইজার পরাইলাম। লাশটা বাঁধিলাম। মুয়াজ্জিন সাহেব, জানাজার নিয়তটা বলে দিন।
বইসা ধরো।
ভাইরা শুনেন, যারা আরবিতে নিয়ত জানেন তারা আরবিতে নিয়ত করবেন, যারা আরবিতে নিয়ত জানেন না তারা বাংলায় এভাবে নিয়ত করবেন। ফরজে কিফায়া জানাজার নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে ইক্তিদা করিতেছি। আল্লাহু আকবার। এখন জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। খালেদ সাইফুল্লাহ, বয়স হয়তো 5-এর বেশি হবে না, 5 বছর বয়সের ছেলে কিভাবে জানাজার নামাজ পড়াইলো আপনারা দেখলেন। যেই সন্তান নিজের বাবা মার জানাজার নামাজ পড়াবে, তার ভিতরে যতটুকু দরদ থাকবে, বাইতুল মুকাররমের ইমাম সাহেব এনে, আমাদের এই হালুয়াঘাটের বড় মসজিদের ইমাম সাহেব এনে যদি জানাজার নামাজ পড়ান, ততটুকু দরদ আর ততটুকু ভালোবাসা আর স্নেহ নিয়ে নামাজ হবে না। এই জন্য একজন সন্তান নিজের মা বাবার জানাজার মধ্যে যতটুকু দরদ আর বুক ব্যথা নিয়ে জানাজার নামাজ পড়বে, এটা অন্য কেউ এত দূর দরদ আর ব্যথা নিয়ে জানাজার নামাজ পড়বে না। আজকে যেই সন্তান জানাজার নামাজটা আপনাদের সামনে উপস্থাপন করলো, আমার কাছে মনে হয় এই সন্তান যতদিন পর্যন্ত পৃথিবীতে থাকবে, তাহলে সে বড় আলেম হবে এবং নিজে নিজের মা বাবার জানাজার নামাজ পড়ানি, আত্মীয় স্বজনের জানাজার নামাজ পড়ানো, এটা তার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য আমরা শুধু জানাজার নামাজ নয়, ঈদের নামাজ এবং অন্যান্য আনুষঙ্গিক যে সমস্ত বিষয় আছে, সবগুলোই আমরা এখানে আমরা ছাত্র ছাত্রীদেরকে শিখিয়ে থাকি। সময়ের সংক্ষিপ্ততার কারণে করতে পারি নাই। আমরা কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা এখানে এসেছেন, আপনাদের কাছে আমার গুরুত্বপূর্ণ এবং সবচাইতে দ্বীনি দাওয়াত হিসাবে উদাত্ত আহ্বান এটাই, আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের এই নুরানি কিন্ডারগার্টেনে ভর্তি করে নিজেদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন এবং যারা বড় হয়েছে তাদেরকে কিতাব বিভাগ খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসা, যে সমস্ত ছেলেরা হাফেজ হবে, হওয়ার উপক্রম হয়েছে, তাদেরকে মারকাজু তালিমিল কোরআন ও সুন্নাহ আদর্শ হেফজ বিভাগে ভর্তি করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। মুআজ্জাজ হাজিরিন, আমরা নুরানি বিভাগের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, পুরস্কারও আমরা ঘোষণা করব। সাথে সাথে আমাদের আজকের যে একটি পর্ব নুরানি ডিভিশনের প্রদর্শনী, বাৎসরিক প্রদর্শনী, এটা আপনাদের সামনে উপস্থাপন করছি। দ্বিতীয় আরেকটি পর্ব আমাদের এই খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসা মেয়ে হেফজ শাখা থেকে পাঁচজন হাফেজা তারা হেফজ শেষ করেছে। আমাদের এই মারকাজু তালিমিল কুরআন ও সুন্নাহ ছেলে শাখা হেফজ বিভাগ থেকে একজন ছেলে হাফেজ হয়েছে এবং আমাদের এই খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসা সবচাইতে বড় ডিগ্রিধারী তথা মাস্টার্স দাওরায়ে হাদিস যারা, এখান থেকে প্রায় 11 জন ছাত্রী দাওরা হাদিস কমপ্লিট করেছে। তাদের মা বাবার মাথায় আজকে আমরা এখানে আমরা পাগড়ি পরিয়ে দিব, রুমাল পরিয়ে দিব, তাদেরকেও কিছু পুরস্কারের ব্যবস্থা আমরা করেছি। ইনশাআল্লাহ নামাজের পরে আমরা সেই খতমে বুখারী হবে, সেই খতমে বুখারীর মধ্যে আপনারা অংশগ্রহণ করে দোয়া কামনা করে আল্লাহর কাছে দোয়া শেষ করে তারপরে ইনশাআল্লাহ আপনারা এখান থেকে যাবেন এবং আপনাদের জন্য সামান্য মেহমানদারির ব্যবস্থা আমাদের এখানে আছে। এই পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত সময়ে গুরুত্বপূর্ণ কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি সাদেকুর রহমান সাহেব। হযরত মাওলানা মুফতি সাদেকুর রহমান সাহেব, আপনারা যারা ভিতরে আছেন সকলে ধৈর্য সহকারে নসিহাগুলো শোনার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
একটু নিচে দিয়ে মাইক্রোফোন উড়াই দাও।
السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم. وقال الصادق المصدوق صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. صدق الله مولانا العلي العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. اللهم صل وسلم أبدا دائما على حبيبك خير خلق كلهم. আলহামদুলিল্লাহ, খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসা ও কিন্ডারগার্টেন কর্তৃক আয়োজিত অধ্যকার নুরানি প্রদর্শনী এবং দাওরায়ে হাদিসের খতমে বুখারী উপলক্ষে অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে সম্মানিত